হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? আমি তো ভালোই আছি, আপনারাও ভালো থাকুন। এই যে শিব ঠাকুরকে স্নান করিয়ে ফুল টুল দিয়ে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তারপর আজকে তো শনিবার, শনিবারের ভিডিওটা আমি ছাড়তে একটু দেরি করলাম। শনিবারে এই যে সব ঠাকুরকে এক এক করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। শিব ঠাকুরকে স্নান করিয়ে ফুল টুল গুছিয়ে গাছিয়ে দিয়ে সব ঠাকুরের কাছে এই যে ফুলমালা দিয়ে ভালো করে সুন্দর করে সাজানো হয়ে গেছে। সাজিয়ে তারপর মঙ্গলচণ্ডীর ঘর, তারা মায়ের ঘর, তারপর লক্ষ্মী গণেশের ঘর, সব ঠাকুরকে এক এক করে ফুলমালা দিয়েছি। দেওয়ার পরে এই যে সব ঠাকুরের সামনে থালা সাজিয়ে দিয়েছি। সুন্দর করে বজরংবলী, গুরুদেব, সব ঠাকুরকে সুন্দর করে এক এক করে সাজিয়ে নেওয়া হয়েছে। তারপর ওই যে রাধাকৃষ্ণকে স্নান করিয়ে গুছিয়ে গোপাল সোনার সামনে খাবারের থালা দেয়া হয়েছে। দিয়ে শঙ্খের মধ্যে দুব্বা ফুল দেয়া হয়েছে। গোমাতাকে দুব্বা জল দিয়েছি। ঠাকুরের সামনে আপেল আর লাড্ডু দেয়া হয়েছে। আর গোপাল সোনার কাছে তুলসী পাতা। এরপর কালী ঠাকুরকে আরতি করা হচ্ছে। ধূপের আর প্রদীপের আরতি করে নিচ্ছি এক এক করে। সুন্দর করে গুছিয়ে আরতির পরে এবার কর্পূরের আরতি করা হচ্ছে। সামনে তো পুজো, সবসময় পুজোতে মনটা খুব ভালোই লাগে। সেই সব সেরে আবার ঘরের পুজো করতে তো আরোই ভালো লাগে। এই যে এদিকেও রাধাকৃষ্ণ গোপালের সামনেও কর্পূর দেয়া আরতি করে নেওয়া হচ্ছে। এই যে পদ্ম ফুল দিয়েছি, রাধাকৃষ্ণের ঘটের মধ্যে পদ্ম ফুল দিয়েছি। এবার এইদিকে রাধাকৃষ্ণের এইদিকে প্রদীপের আর ধূপের আরতিও করে নিলাম।
ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আশা করছি সামনে পুজো, পুজোতে খুব ভালোভাবেই কাটাবেন, আনন্দে থাকুন, আমিও আনন্দে থাকব। এই যে এবার গোপাল সোনাদের কাছে আরতি করে নিই। গোপাল সোনাকে আপেল আর লাড্ডু খাইয়ে জল খাইয়ে দিচ্ছি, তুলসী পাতা দিলাম। প্রত্যেকটা ঠাকুরের থালায় গোপাল সোনা রাধাকৃষ্ণের সামনে তুলসী পাতা না দিলে উনি ভোগ গ্রহণ করেন না, তাই তুলসী পাতা দিতেই হয়। Tata, bye bye. ভিডিওটা ভালো।